তন্নির বয়স মাত্র 17। সে কখনোই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালোবাসতে শেখেনি। বন্ধুরা তাকে বলে, "তুই এত মোটা কেন?" আত্মীয়রা বলে, "মেয়েদের এত কালো হলে সমস্যা হয়।" তন্নি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিয়ে ঘৃণায় ভোগে। ধীরে ধীরে সে মানুষের সাথে কথা বলা কমিয়ে দেয়, স্কুলে যেতে চায় না, এমনকি খাওয়া দাওয়া আস্তে আস্তে কমিয়ে দেয়। তারপর একদিন তন্নি একটা চিরকুটে লিখে রেখে দেয় তার ডায়েরিতে, "আমি আর পারছি না।" এই গল্পটা শুধু তন্নির নয়, আমাদের আশেপাশে হাজারো তন্নির, যারা বডি শেমিং এর শিকার হয়ে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে। গবেষণা বলছে, 66.45% শিক্ষার্থী জীবনের কোনো না কোনো সময়ে বডি শেমিং এর শিকার হয়েছে এবং এর মধ্যে 42.76% ঘটনাই ঘটেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই বডি শেমিং জিনিসটা কি? কেউ যখন কারো চেহারা, গায়ের রং, ওজন, উচ্চতা বা শরীরের কোনো বৈশিষ্ট্য নিয়ে কটু মন্তব্য করে, তখন সেটিকে সাধারণত বডি শেমিং বলা হয়। এটি কোনো হাসি ঠাট্টার বিষয় নয়, বরং এটি মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে। Prevalence and Impacts of Body Shaming on Social Media Among University Students in Bangladesh, এই গবেষণাটি বলছে, 10.27% শিক্ষার্থী স্বীকার করেছে যে বডি শেমিং এর কারণে তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা দেখা দিয়েছে। আমাদের সমাজের অনেকেই এই কথাটা হয় বুঝতে পারে না, না হয় বোঝার চেষ্টাও করে না যে তার বলা ছোট ছোট কথাগুলোই একজনকে হয়তো ঠেলে দিচ্ছে মৃত্যুর দিকে। আমাদের পারিবারিক এবং সামাজিক স্ট্রাকচারের কারণে নারীরাই সবচেয়ে বেশি শিকার হচ্ছে এই মানসিক নির্যাতনের। গবেষণায় দেখা গেছে, নারীদের মধ্যে বডি শেমিং এর হার 37.11%, যেখানে পুরুষের মধ্যে এটি 29.14%। এই মানসিক টর্চার যে শুধুমাত্র মানসিক দুঃখ কষ্টের মধ্যেই সীমাবদ্ধ তা কিন্তু নয়, বরং এর ফলে ভুক্তভোগীর আত্মবিশ্বাস কমে যায়, খাদ্যাভ্যাসে পরিবর্তন হয় এবং জীবনটা হয়ে ওঠে খুবই বিষণ্ণ। গবেষণার তথ্য অনুযায়ী 47.59% শিক্ষার্থী জানিয়েছেন যে তারা বডি শেমিং এর ফলে ইমোশনাল ডিস্ট্রেস বা আবেগগত চাপ অনুভব করেছেন এবং 40.25% শিক্ষার্থী জানিয়েছেন যে তারা শরীর নিয়ে দুশ্চিন্তা বা অসন্তুষ্টির শিকার হয়েছেন। এবার আমি আপনাকে আমার নিজের গল্পটা শোনাবো। আপনি এখন আমাকে যেমনটা দেখছেন, বছর দুয়েক আগে আমি এর থেকেও অনেক বেশি স্কিনি ছিলাম, যেমনটা আপনারা স্ক্রিনে দেখছেন। আমি যখন অনলাইনে লাইভ ক্লাস নেওয়ার জন্য স্ক্রিনের সামনে দাঁড়াতাম, তখন আমার কাছ থেকেই শিখতে আসা আমার স্টুডেন্টরা আমাকে বডি শেমিং করতো, আমাকে বুলি করতো। কি বলতো জানেন? বলতো যে, "ভাইয়া, আপনাকে তো একটা ফু দিলেই উড়ে যাবেন, একটু শক্ত করে ধরেন, না হয় বাতাস আসলে উড়ে যেতে পারেন।" শুধুই কি তাই, আরো এমন এমন কত কমেন্ট দেখেছি যে, "ভাইয়া, আপনি দিনে কতবার গাঁজা খান, কতবার সিদ্ধি টানেন?"
আর অনেক কিছুই। সত্যি বলতে এটা বাংলাদেশের খুবই কমন একটা সিনারিও। শুধু যদি আমার কাছে শিখতে আসা আমার স্টুডেন্টরাই বলতো, তাহলে তো মোটামুটি মেনে নেওয়া যেত, কিন্তু নিজের কাছের বন্ধু বান্ধব, সিনিয়র ভাই ব্রাদার্স, এমনকি নিজের আত্মীয় স্বজনও কিন্তু ছাড় দেয় নাই। সত্যি বলতে আমার কাছে মনে হয় যে আমাদের চারপাশের মানুষজনকে বুঝতে হবে যে সৌন্দর্যের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। শারীরিক বৈশিষ্ট্য নিয়ে হাসাহাসি বা সমালোচনা বন্ধ করতে হবে। একটা মানুষ প্রকৃত অর্থে যেমন, তাকে ঠিক ওইভাবেই গ্রহণ করতে হবে। কারণ কারো ওজন, উচ্চতা, গায়ের রং বা শারীরিক গঠন তার অস্তিত্বের মূল্য নির্ধারণ করে না। সমাজের এই ভ্রান্ত ধারণা বদলানোর দায়িত্ব কিন্তু আমাদের সবার। সত্যি বলতে আজকের এই সব কিছুই কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আপনি এই জিনিসটা ততক্ষণ পর্যন্ত ফিল করবেন না যতক্ষণ না আপনাকে কেউ এই কথাটা বলছে। সো আমার মনে হয় যদি আপনাকে কেউ কখনো বলে যে তুমি মোটা, তুমি লম্বা, তুমি কালো, তুমি খাটো, তুমি চিকন, এই যে কথাগুলো আছে এগুলো যদি কখনো আপনাকে বলে, তাহলে তাকে হয়তো একটা কথাই বলতে পারেন, আমার শরীর আমাকে সংজ্ঞায়িত করে না, বরং আমার কাজ, আমার ভালোবাসা, আমার মানবিকতা এবং আমার সততাই আমাকে সংজ্ঞায়িত করে। মনে রাখবেন, আপনি যেমন ঠিক তেমনই অসাধারণ। আমি আবারও বলছি, এই জিনিসগুলো আমি আমার একদম বাস্তব অভিজ্ঞতা থেকে শেয়ার করেছি। যেই মানুষটা এই জিনিসগুলোর মধ্য দিয়ে যায়, বডি শেমিং এর মধ্য দিয়ে প্রতিনিয়ত যায়, তার কাছে লাইফটা কতটা বিষাদ লাগে, কতটা বিষাক্ত লাগে, এটা আপনি ঠিক ততক্ষণ পর্যন্ত ফিল করবেন না যতক্ষণ না আপনাকে কেউ কিছু একটা বলছে। সো আমার আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনি চাইলে এই ভিডিওটা শেয়ার করে মানুষের মাঝে একটু সচেতনতা বৃদ্ধি করার কাজটাও করতে পারেন। আপনার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।